প্রাকৃতিক সৌন্দর্য, সাদাবালি সৈকত আর নীলাভ সমুদ্র এক অসম্ভব সুন্দর জগতে নিয়ে চলেছি আপনাদের। চলুন শুরু করি মালদ্বীপ ভ্রমণের এক অবিস্মরণীয় ভ্রমণ গল্প। মালদ্বীপ ভারত মহাসাগরের মাঝখানে অবস্থিত। এটি এশিয়ার ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র, কিন্তু সৌন্দর্যের দিক থেকে বিশাল। মালদ্বীপের নামটি এসেছে সংস্কৃত শব্দ থেকে, যার অর্থ দ্বীপের মালা। মালদ্বীপের জলসীমা প্রায় 90,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। তবে এই দেশটির স্থলভূমি মাত্র 298 বর্গ কিলোমিটার। মালদ্বীপ মূলত 26টি অ্যাটল বা প্রবাল দ্বীপপুঞ্জের সমষ্টি। প্রতিটি অ্যাটল অসংখ্য ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত, যা মানচিত্রে দেখলে দেখতে পাবেন এক একটি দ্বীপ যেন সমুদ্রের মাঝে মুক্তোর মতো ছড়িয়ে রয়েছে। মালদ্বীপে প্রায় 1200টি দ্বীপ রয়েছে, যার মধ্যে 200টির মতো দ্বীপে মানুষের বসবাস। প্রতিটি দ্বীপের সৌন্দর্য ও বৈশিষ্ট্য আলাদা। মালদ্বীপের অধিকাংশ দ্বীপ এক একটি রিসোর্ট হিসেবে গড়ে উঠেছে, যে রিসোর্টগুলোতে থাকাটা বেশ ব্যয়বহুল। তবে মালদ্বীপে রয়েছে অনেকগুলো পাবলিক আইল্যান্ড, যেখানে হোটেল ভাড়া তুলনামূলক খুবই কম। মালদ্বীপের রাজধানী মালে, যা দেশের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর এবং এটি একটি আলাদা দ্বীপ। মানচিত্রে মালে খুব ছোট, তবে এটি মালদ্বীপের প্রশাসনিক এবং অর্থনৈতিক কেন্দ্র। দেশটির জনসংখ্যা মাত্র 5 লক্ষ। মালদ্বীপের জাতীয় ভাষা দিভেহি, তবে অধিকাংশ মালদ্বীপের মানুষ ইংরেজিতে কথা বলতে পারে। মালদ্বীপের মুদ্রার নাম রুফিয়া। এক রুফিয়া সমান সমান বাংলাদেশি প্রায় 8 টাকা। মালদ্বীপের মানুষদের প্রধান আয়ের উৎস মৎস্য শিকার এবং ট্যুরিজম। আমরা সবাই জানি মালদ্বীপ ভ্রমণ বেশ ব্যয়বহুল, তবে আমার মালদ্বীপ ভ্রমণের ভিডিওগুলোর মাধ্যমে জানতে পারবেন কিভাবে সবচেয়ে কম খরচে মালদ্বীপ ভ্রমণ করা যায়। এই ভিডিওতে মালদ্বীপের ভিসা, বাংলাদেশ থেকে মালদ্বীপে আসা যাওয়া প্লেন ভাড়া, হোটেল খরচ, খাওয়া দাওয়া, ট্রান্সপোর্ট, মোবাইল সিম, মালদ্বীপের ওয়াটার অ্যাক্টিভিটিস এবং মালদ্বীপের কারেন্সি সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন। আমার এবারের যাত্রাটি শ্রীলঙ্কা থেকে। তো চলুন মালদ্বীপ ভ্রমণের প্রথম পর্বটি শুরু করি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল নতুন একটি দেশের travel vlog. আজকে আমি যাচ্ছি মালদ্বীপের উদ্দেশ্যে। এই মুহূর্তে রয়েছে শ্রীলঙ্কাতে। এইটা হচ্ছে আমাদের শ্রীলঙ্কার হোটেল। আমার এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে আমি শ্রীলঙ্কা থেকে মালদ্বীপে যাব খুব কম খরচে। সেই সঙ্গে জানতে পারবেন বাংলাদেশ থেকে কিভাবে মালদ্বীপে খুব সহজে আসা যায় ভিসা ছাড়া এবং এয়ারফেয়ার কত, সম্পূর্ণ একটি ডিটেলস ব্লগ। আশা করছি এই পর্বতে আপনাদের অনেক উপকার হবে। তো চলুন আমরা যাত্রা শুরু করি। এখন ভোর বাজে 4:30। এই যে আমাদের গাড়ি, এটা আমাদের ভাড়া করা গাড়ি। গত 5-6 দিন যাবৎ, লাস্ট 6 দিন যাবৎ আমি শ্রীলঙ্কাতে এই গাড়িতে করে ঘুরেছি এবং সঙ্গে আমাদের আরও ট্যুরমেট ছিল। আপনারা যারা আমার শ্রীলঙ্কার ব্লগগুলো দেখেছেন তারা খুব সহজে বুঝতে পারবেন। তো এই গাড়িতে করে এখন আমরা রওনা দিয়ে দেবো এয়ারপোর্টে।
কলম্বো শহর থেকে এয়ারপোর্টের দূরত্ব প্রায় 28 কিলোমিটার। যেতে সময় লাগে 30 থেকে 40 মিনিট। শহর থেকে রিজার্ভ করা ট্যাক্সির পাশাপাশি উবার, টুকটুক অথবা বাসে করেও এয়ারপোর্টে যাওয়া যায়।
তো আমরা চলে এসেছি কলম্বো এয়ারপোর্টে, আর এই যে গাড়িতে করে আসলাম এটা আমাদের সঙ্গে ছিল গত 6 দিন শ্রীলঙ্কাতে। তো এখন আমরা এখানে চেকিং করে ফেলবো ভিতরে গিয়ে, কারণ আর মাত্র সময় আছে 2 ঘন্টা হাতে বাকি, একটু সময় নিয়ে আসবেন। তো finally immigration complete, checking complete. এখন আমি ওয়েট করছি ওয়েটিং লাউঞ্জে, যেখান থেকে আমাদের প্লেনে উঠতে হবে। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেই। শ্রীলঙ্কা থেকে মালদ্বীপে যাওয়ার পথে কোনো হ্যাসেল ছিল না, ইমিগ্রেশনে কোনো প্রশ্ন করেনি, জাস্ট রিটার্ন টিকিটটা দেখতে চেয়েছিল আর আমি শ্রীলঙ্কাতে কয়দিন ছিলাম, জাস্ট এই। আবার অনেকের ক্ষেত্রে নাও করে, যেহেতু আমি ডিরেক্টলি বাংলাদেশ থেকে যাচ্ছি না এই কারণে প্রশ্ন করছে। আর একটা বিষয় হচ্ছে মালদ্বীপে কিন্তু কোনো ভিসা নেই, শুধুমাত্র অন অ্যারাইভাল ভিসাতেই আপনি মালদ্বীপে ঢুকতে পারবেন, কোনো ভিসা ফিও নেই। তো মালদ্বীপে প্রবেশের পূর্বে অবশ্যই আপনাকে একটা কাজ করতে হবে, তা হচ্ছে গিয়ে একটা ইমোগা ফর্ম পূরণ করতে হবে, যেখানে আপনার পাসপোর্টের স্ক্যানিং কপি দিতে হবে, একটা ছবি দিতে হবে, আর কিছু ইনফরমেশন দিলে খুব সহজেই করে ফেলতে পারবেন, খুবই ইজি, খুব কঠিন কিছু না। আরেকটা বিষয় হচ্ছে কি, আপনি যখন মালদ্বীপে যাবেন, মালদ্বীপ এয়ারপোর্টে যখন যাবেন তখন অবশ্যই ইমিগ্রেশন পুলিশ আপনার কাছ থেকে রিটার্ন এয়ার টিকিট দেখতে চাবে। ইমিগ্রেশন পুলিশ আপনার কাছ থেকে অবশ্যই একটি কনফার্ম বুকিং দেখতে চাবে, যেখানে পেমেন্ট দেওয়া থাকতে হবে। যদি পেমেন্ট দেওয়া না থাকে আপনার কোথাও কোনো হোটেলে বা পেমেন্ট ছাড়া যদি শুধু বুকিং করে যান তাহলে হয়তো বা নাও ঢুকতে দিতে পারে, এটা তাদের একটা রুলস। আর কিছু ক্যাশ ডলার রাখবেন, যদি দেখতে চাই, কার্ড তো থাকবেই, যদি থাকে ভালো। বাংলাদেশ থেকে আসার প্রসেসটা কিন্তু সেম, আপনাকে রিটার্ন এয়ার টিকিট, ইমোগা ফর্ম পূরণ করা, hotel booking, payment with payment hotel booking, অর্থাৎ পেমেন্ট দেওয়া এরকম বুকিং, শুধু বুকিং না, এরকম বুকিং রাখবেন। তো তাহলে খুব সহজে মালদ্বীপে ঘুরে যেতে পারবেন। তো আমরা এখন ওয়েট করছি এই যে লাউঞ্জে। তো উঠে পড়েছি প্লেনে, প্লেনটি অন টাইমে ছাড়বে। তো এখন বলছি এই প্লেনের এয়ার ফেয়ার সম্পর্কে। বাংলাদেশ থেকে নর্মালি মালদ্বীপে আসা যাওয়া 40 থেকে 50 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা ডিপেন্ড করে আপনি কত আগে এয়ার টিকিট করছেন। আর আমি শ্রীলঙ্কা থেকে মালদ্বীপে হয়ে বাংলাদেশ ফিরছি, সেক্ষেত্রে আমার অতিরিক্ত 20,000 টাকা গেছে। বিষয়টা এরকম যে আমি ঢাকা থেকে শ্রীলঙ্কা প্রথমে টিকিট করতে চেয়েছিলাম, সেখানে 40,000 ছিল দেখাচ্ছিল, বাট যখন আমি মালদ্বীপ ঘুরে তারপর বাংলাদেশে যাব তখন ফেয়ারটা হয়ে গিয়েছিল 60,000 টাকা। তো সেই হিসেবে আমার অতিরিক্ত 20,000 টাকা দিয়ে আমি মালদ্বীপে এয়ার ফেয়ার খরচ করে আমি ভ্রমণ করে যেতে পারছি। এটা হচ্ছে একটা পলিসি ছিল যে আমি একসাথে যখন যাব দুইটা দেশ ঘুরেই যাই। তো যত আগে টিকিট করবেন তত কম পাবেন। এটা আসলে এবং হলিডে কোনো যদি বড় বন্ধ থাকে তাহলে প্লেনের ভাড়া বেড়ে থাকে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন অনেক আগে থেকে প্ল্যানিং করার, তাহলে খুব কম রেটে পাবেন। আর বাংলাদেশ থেকে মালদ্বীপে যেতে হলে শ্রীলঙ্কান এয়ারলাইন্স, ইউএস বাংলা এবং ইন্ডিগো আছে, ইন্ডিয়া হয়ে যায়, এই তিনটে এয়ারলাইন্সে করে যেতে পারবেন। বা ডিরেক্টলি যদি যান তাহলে ইউএস বাংলা আছে। আর যেটু ভালো কমফোর্টেবল চান, যে একটু ট্রানজিট হয়ে যাক, শ্রীলঙ্কা হয়ে যেতে চান, তাহলে অবশ্যই বলবো শ্রীলঙ্কা এয়ারলাইন্স। তবে আমার কাছে শ্রীলঙ্কা এয়ারলাইন্সের সার্ভিস অনেক ভালো লেগেছে। তো আলহামদুলিল্লাহ প্লেনটা ঠিকমতো টেক ওয়ে করলো। তো আধা ঘন্টা চলার পর আমাদের একটু স্ন্যাক্স দিল। সকালবেলা যেহেতু ফার্স্ট ব্রেকফাস্ট হয়ে গেল। আছে হচ্ছে গিয়ে চিকেন রোল, ভেজিটেবল রোলও আছে, চিকেন রোল আছে, সঙ্গে একটা জুস দিয়েছে। তো এটা 1 ঘন্টা 10 মিনিটের ফ্লাইট, তো যার কারণে একটু হালকা খাবার দিয়েছে। বাট 2 ঘন্টা বা 3 ঘন্টা হলে হয়তো বা খাবারটা ভারী থাকতো। তো আলহামদুলিল্লাহ নেমে গেলাম প্লেন থেকে। 1 ঘন্টা 10 মিনিটে প্লেনটা চলে আসলো, বাট বাইরে বৃষ্টি হচ্ছে। এই বাসে করে আমাদের নিয়ে যাবে একদম এয়ারপোর্টে। তো welcome to Maldives চলে আসছে খুব সুন্দরভাবে। তো এখানকার ইমিগ্রেশন সিস্টেম স্মুথ ছিল, কোনো সমস্যা ছিল না। জাস্ট রিটার্ন এয়ার টিকিট দেখতে চেয়েছে আর হোটেল বুকিং, এবং হোটেল বুকিংটার জন্য পেমেন্ট দিয়েছে কিনা এটা জাস্ট চেক করেছে, আর কিছু না। আর জিজ্ঞেস করছে কয়দিনের জন্য আসবেন। তো এখান থেকে ব্যাগটা কালেক্ট করলাম, একটু সময় লাগলো, হয়তো আজকে প্যাসেঞ্জারের চাপ বেশি ছিল। তো সব কিছু প্রসেস শেষ করে এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে মালদ্বীপ থেকে আমরা সিম নিব এবং ডলার ভাঙাবো। তো সিম এখানে একটা ওয়ে আছে যে চাইলে ফ্রি সিম নেওয়া যায়, যে এখানে ট্যুরিস্টরা তাদের পাসপোর্টের ইনফরমেশন দিয়ে নিতে পারবেন, বাট বাইরে থেকে ডাটা কিনে নিলে হবে। অথবা আপনারা বাইরে থেকে যে কোনো কোম্পানির সিম নিতে পারবেন যেখানে ডাটা সহকারে, বাট এখানে কিন্তু এক্সপেন্সিভ। যদি সুযোগ হয় তাহলে এখান থেকে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে একটা ফ্রি সিম নিব। এখানে পাসপোর্টটা জাস্ট প্রথমে স্টার্ট লিখতে হবে, তারপর এখানে পাসপোর্টে স্ক্যান করলে এই যে দুইটার মাঝখানে, তো তারপরে ওরা অটোমেটিক একটা সিম এখান থেকে বের হয়ে আসবে। এখানে এই মেশিন থেকে অটোমেটিক বের হয়ে যাবে। জাস্ট বাইরে থেকে ডাটা কিনতে হবে, বাট ডাটার দাম কিন্তু কম না, ভালোই। তো তারপর একটা নেই যে দেখি কী অবস্থা। তো এখান থেকে সিম নিয়ে নিলাম, এখন বাইরে থেকে ডাটা নিতে হবে, এই সেম কোম্পানি নিতে হবে, তাহলে আমি ইউজ করতে পারবো। বাট বাইরের ডাটার দাম কিন্তু অনেক বেশি, সম্ভবত $40 হচ্ছে গিয়ে 20 জিবি। তো ফ্রি সিমটা নেওয়ার পরে তার পরবর্তী দায়িত্ব ছিল হচ্ছে গিয়ে ডলার ভাঙানো মানি এক্সচেঞ্জ থেকে। আমি এই যে ডলার ভাঙিয়েছি, $200 আমি 3000 রুফিয়া পেয়েছি। মালদ্বীপের কারেন্সির নাম হচ্ছে রুফিয়া, অর্থাৎ $1 সমান সমান 15 রুফিয়া। তো আমি $200 দিয়ে 3000 রুফিয়া নিয়ে নিলাম। এই মালদ্বীপে কিন্তু ডলার দিলে আপনারা যে কোনো জায়গায় ডলার দিলে তারা পেমেন্ট নেয়, কোনো সমস্যা নাই, এবং বাকিটা ফেরত দিয়ে দেয়। কিন্তু আমি তারপরে লোকাল কারেন্সি নিলাম, কারণ অনেক জায়গায় হয়তোবা ডলারে বড় নোট দিলে ফেরত নাও দিতে পারে, প্রবলেম থাকতে পারে। আর একটা বিষয় হচ্ছে গিয়ে, আপনারা যখন এখান থেকে মানি এক্সচেঞ্জ থেকে ডলার ভেঙে নেবেন বা তখন একটা রিসিট দিবে এবং ওরা রিসিটের মধ্যে সাইন করে দিবে। সেই সাইন, এই রিসিট কপিটা সঙ্গে রাখবেন। কারণ হচ্ছে যেদিন আপনারা মালদ্বীপ থেকে বা আপনার দেশে, বাংলাদেশে কিংবা অন্য দেশে চলে যাবেন, তখন যদি কোনো নোট আপনাদের কাছে থেকে থাকে যেটা আপনি এক্সচেঞ্জ করতে চাবেন, তখন ওই মানি রিসিপ্টটা দেখাইতে হবে, তা না হলে ওরা কখনোই আপনাকে চেঞ্জ করে দিবে না। তো অবশ্যই মানি রিসিপ্টটা সাথে রাখবেন। আর এই রুফিয়া নিয়ে এখন আমি যাব হচ্ছে কি বাইরের সাইডে। তো এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়লাম। এখান থেকে আমি কোনো সিমের প্যাকেজ নিলাম না, ডাটা নিলাম না, কারণ হচ্ছে গিয়ে 20 জিবি কিন্তু $40, যা বাংলাদেশ টাকা প্রায় 5000 টাকা আসবে। আর যেহেতু আমি মালদ্বীপে 3-4 দিন থাকবো, তো এর জন্য আসলে 5000 টাকা খরচ করতে চাচ্ছি না। আমার ট্যুরটা কিন্তু খুবই লো কস্ট হবে, যারা আসলে কম খরচে ঘুরতে চান মালদ্বীপে তাদের জন্যই আমার ভিডিওটা মূলত। কারণ আমি এর জন্য নিলাম না যে আমার রিসোর্টে তো আমি আসলে ফ্রি ওয়াইফাই পাবো, আর সারাদিন তো থাকবো বিভিন্ন অ্যাক্টিভিটিস নিয়ে, তো সিম দিয়ে কী করবো, এই জন্য আসলে নিলাম না। তারপরে যদি প্রয়োজন হয় মাফুশি আইল্যান্ডে যাই, গিয়ে দেখি ওখান থেকে কম ডাটার কোনো সিম নেওয়া যায় কিনা। তো এখন আমরা এই এয়ারপোর্ট থেকে বের হয়ে এই বোট স্টেশন আছে এখানে, কারণ আজকে আমার প্রথম চলে যাব মাফুশিতে। মাফুশিতে দুদিন কাটিয়ে তারপরে এদিকে আসবো। আমরা এখন স্পিড বোটে করে চলে যাব হচ্ছে মাফুশি আইল্যান্ডে। এখান থেকে $25 লাগবে যদি ডিরেক্ট যেতে চাই। আর হচ্ছে গিয়ে যদি আরও কমে যেতে চান তাহলে এখান থেকে বিলিগিলি যেতে হবে ট্যাক্সিতে করে, অর্থাৎ মালে শহরের, সেখান থেকে $3 করে যেতে পারবেন। প্রতিদিন 3টার সময় একটা ফেরি ছাড়ে, বাট এখন বাজে 10টা, আমরা এতক্ষণ ওয়েট করবো না, যেহেতু আমাদের অনেক অ্যাক্টিভিটি আছে, তাই আসলে ওয়েট করবো না। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আমি সব লো কস্টের বিষয়গুলো আপনাদের জানাবো। আর এই যে দেখুন, এয়ারপোর্ট থেকে বের হলেই হচ্ছে গিয়ে ফেরি আর ফেরি, এয়ারপোর্ট থেকে বের হলেই স্পিড বোট। তো আমাদের বোটটা ছেড়ে দিল খুব এই তাড়াতাড়ি। এখানে আসলে 10 মিনিট অন্তর অন্তর বা 15 মিনিট অন্তর অন্তর যায় যদি প্যাসেঞ্জার থাকে। তাই দেখুন এই যে বড় বোট, এই যে পিছনের সাইডে বড় বোট, এটা মাঝারি টাইপের একটা বোট আর খুব স্পিডলি যায়। মালদ্বীপে আসলে অবশ্যই আপনাকে সব জায়গায় যেতে হলে এই বোট ইউজ করতে হবে, শহরটা বাদে, মালে যে শহরটা আছে হুলুমালে, এটা বাদে। আর আমাদের খরচ পড়ছে হচ্ছে কি $25 পার পারসন। আমরা কার্ডে পেমেন্ট করবো বলেছি, তো উনি বলছে ঠিক আছে সমস্যা নেই, আপনি মাফুশিতে গিয়ে কার্ডে পেমেন্ট করতে পারবেন। এখানে কার্ডে পেমেন্টের অপশন নেই, জাস্ট ছবি তুলে রাখছে আমাদের, যে পরবর্তীতে যেন খুঁজে পেতে সুবিধা হয়, আর কিছু নয়। তো আমরা এখন এয়ারপোর্ট থেকে মাফুশি আইল্যান্ডে যাচ্ছি এবং কোথায় থাকতেছি, কেমন খরচ অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো।
সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটাকে চীন মালদ্বীপ ফ্রেন্ডশিপ সেতু বলা হয়। এটি চীনের অর্থায়নে তৈরি করা হয়েছে। সেতুটির দৈর্ঘ্য 1.39 কিলোমিটার। এই সেতুটি উদ্বোধন হয়েছে 2018 সালের 30শে অগস্ট। এই সেতুটির মাধ্যমে মালদ্বীপের এয়ারপোর্ট এবং মালদ্বীপের নতুন শহর হুলুমালের সঙ্গে মালদ্বীপের রাজধানী মালের মধ্যে সড়ক পথে সরাসরি যোগাযোগ স্থাপন হয়েছে।
তো উত্তাল সাগর পাড়ি দিয়ে যাচ্ছে, আসলে বসে থাকতে পারতেছে না, এত বড় বড় ঢেউ দেখতেছে আর অনেক ভালো ঝাঁকাচ্ছে, আর বাট সেফ, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, কারণ ঝড় ছাড়া এমনি কোনো প্রবলেম নাই। বাইরে একটু রোদ কম, এই হচ্ছে বিষয়। পাইলট তো পুরা উড়া দুরা চালাচ্ছে, এই যে দেখুন লাফায় কিভাবে, আমি ক্যামেরায় ধরে রাখতে পারতেছি না, প্রচন্ড লাফাচ্ছে, প্রচন্ড লাফায় আর কি। তো যাক, ওইটা অত না যে ভয় পাবেন ওই লেভেলের না। তো ভিউয়ার্স, আমরা মাফুশি আইল্যান্ডের খুব কাছাকাছি চলে এসেছি। 40 মিনিটের মতো লাগলো। আর যত সাগরের গভীরের দিকে যাচ্ছে তত পানির কালার চেঞ্জ হচ্ছে দেখা যাচ্ছে। বাট আজকে আকাশটা একটু মেঘাচ্ছন্ন, যার কারণে পুরো ব্লু কালার বোঝা যাচ্ছে না। তবে আশা করি ভালো একটা ভিউ পাবো আজকে অথবা আগামীকালকে। তো ভিউয়ার্স, চলে এসেছি মালদ্বীপের খুবই ফেমাস একটি আইল্যান্ড মাফুশিতে, এই যে স্পিড বোটটাতে করে। আর আমরা এখানে পেমেন্টটা দিয়েছিলাম এই অফিসে, বাট কারণ হচ্ছে আমার কার্ডে পেমেন্ট দিতে হয়েছে। যদি আপনারা ক্যাশ দেন তাহলে অফিসে এসে দেওয়া লাগবে না। ওখান থেকে আমরা যখন উঠতেছিলাম তখন আসলে সময় ছিল না, যার ফলে তারা আমাকে বলছে এখানে এসে দিতে। তো মাফুশিতে আসার পরে তারপরে দিলাম। আর এখান থেকে আমরা এখন আমাদের হোটেলে চলে যাব। হোটেলে এখান থেকে দূরত্ব 2-3 মিনিটের। যদি কারো হোটেল ভিতরের দিকে থাকে, দূরে থাকে, তাহলে আপনারা এই যে এই টাইপের গাড়ি আছে এগুলো সার্ভিস নিতে পারবেন। সেক্ষেত্রে লাগবে হচ্ছে গিয়া বললো 30 রুফিয়া। তো যাই হোক, এখন আমরা হেঁটে হেঁটে এদিক দিয়ে জাস্ট 2 মিনিট পরেই আমাদের হোটেলটা, আমরা একটু লোকেশন দেখেই তারপর নিয়েছি। তো আমাদের হোটেলটা কত দূর বিচ থেকে এবং হোটেলের খরচ কেমন, কী কী সুযোগ সুবিধা রয়েছে সব অবশ্যই জানাবো। তো চলুন আমরা হোটেলে যাই। তো আমরা চলে এসেছি আমাদের হোটেলের কাছে। এই যে আমাদের হোটেল মালাদিওয়া। তো হোটেলে ঢোকার সাথে সাথে আমাদের একটা ফ্রেশ টাওয়েল দিল এবং আমাদের একটা welcome drinks দিবে। আর এই হোটেলটা কিন্তু একটু ইকো টাইপের। তো আমরা হোটেলে চেকিং করার আগে একটা প্যাকেজ নিলাম এখান থেকে, অর্থাৎ আজকে আমরা বিকেলবেলা কিছু অ্যাক্টিভিটিস করব, ওয়াটার অ্যাক্টিভিটিস। আমাদের হোটেলের রুম দিতে দিতে প্রায় 1টা বাজবে, এখন বাজে হচ্ছে গিয়ে 11:30, 11:45। যেহেতু হাতে সময় আছে তো ব্যাগটা রিসেপশনে রেখে তারপর এখানে আসলাম। সল্ট বিচ ট্যুর, এখানে অনেকগুলো ট্যুর এজেন্সি আছে, বাট অনেকগুলো ট্রাই করতেছিলাম, প্রাইস কেউ কম বেশি বলতেছে, তো আমি এখান থেকে একটু ভালো প্রাইস পাচ্ছি। এবং এখানে যে ভাই আছেন উনি বাংলাদেশি। তো আমি যেই প্রাইসটা আজকে নিব, অর্থাৎ আজকে বিকালবেলা যেটা করব সেটা হচ্ছে গিয়ে এখানে 4টা অ্যাক্টিভিটিস আছে। এটা নর্মালি প্যারাসেলিং, এখানে আপনাকে ড্রোন শট দিবে তারা, জেট স্কি অর্থাৎ খুব স্পিডে মোটরসাইকেলের মতো যাবে পানির মধ্যে, তারপরে কায়াকিং আর হচ্ছে যে ফান টিউব। এই 4টার প্রাইস ওনারা নর্মালি $140 রেখে থাকে। তো আমরা এই 4টা করব। আর আগামীকালকের জন্য পাশাপাশি একটা প্যাকেজ নিয়েছি, এটা হচ্ছে যে এই যে ডলফিনের সাথে বা শার্কের সাথে স্নোকেলিং, আর একটা প্রাইভেট আইল্যান্ডে নিয়ে যাবে। আর এটা শ্যাওলার মতো দেখতে পাচ্ছেন, ওখানে স্নোকেলিং করাবে, ডলফিন দেখাবে, আর একটা ছোট্ট একটা এই যে স্যান্ড ব্যাগ যে ভিজিট, এখানে বসে লাঞ্চ করাবে। এটা লাঞ্চ আছে, এটা ওরা প্রাইস নিচ্ছে হচ্ছে $50। তো এই যে প্যাকেজগুলো আছে এগুলো যদি আপনারা একসাথে নেন তাহলে কথা বললে হয়তোবা কিছু ডিসকাউন্ট দিবে, বাট আপনারা আপনাদের মতো করে নিন, বাট এটা নর্মাল প্রাইস আর কি। তো আমরা রুম পেয়ে গেলাম, একটার আগেই দিয়ে দিল, অর্থাৎ 12টা 15-তে দিল। আর এই যে আমাদের রুম, একটু আপনাদের রুম ট্যুরটা করে দেখাই। রুমের শুরুতেই, রুমটা যদিও ছোট, তারপরে শুরুতে যা দিয়েছে যে পানির বোতল, চা, কফি সবই এখানে আছে। আমরা জাস্ট ব্যাগটা রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পাশটাতে আছে হচ্ছে গিয়ে ওয়াশরুম। দেখুন ওয়াশরুমটা মোটামুটি মিডিয়াম সাইজের, খারাপ না, ভালো। আর এই যে ওয়াশরুমেরই শাওয়ার নেওয়ার মতো এই অবস্থা আছে। আর ওয়াশরুমটার পরে এখানে ঠিক দরজার পাশে কিন্তু আবার একটা ফ্রিজও আছে, তো ফ্রিজ রাখা আছে, চাইলে ব্যবহার করতে পারবেন। পানির কেটলি আছে গরম করার জন্য, চা কফি খাওয়ার জন্য। আর এখানে দুইটা বেড আছে, আমরা যেহেতু দুইজন আলাদা, তো জাস্ট আমরা বলেছিলাম দুইটা বেড দিয়েন। তো দুইটা বেডের মধ্যে একটা বড় বেড আর একটা ছোট সিঙ্গেল বেড। যদি বেবি থাকে তাহলে আপনাদের জন্য কোনো প্রবলেম হবে না। আর এসি আছে, আর এখানে জিনিসপত্র রাখার জন্য তাক আছে। আর এই পাশটাতে বারান্দা আছে এবং বারান্দার ভিউটা কিন্তু খুব চমৎকার। এখানে বসে টাইম স্পেন্ড করতে পারবেন। যে বারান্দা, আর বারান্দা থেকে সামনে হচ্ছে গিয়ে রাস্তা এবং বিচ এই ডান পাশে। তো এই রুমটা আমার খরচ পড়েছে পার রাতের জন্য, আমরা দুজন আছি, প্রতি রাতের জন্য দেওয়া লাগছে 4000 টাকা, বাংলাদেশি টাকা 4000 টাকা। দুই রাতে পড়েছে 8000 টাকা, দুইজন, সঙ্গে ব্রেকফাস্ট আছে। বাট এটার সঙ্গে একটা ট্যাক্স আছে, গ্রিন ট্যাক্স বলে, মালদ্বীপের সরকার এটা ওরা নিয়ে থাকে। সেটা হলো প্রতি রাতের জন্য প্রতি পার্সনের জন্য $3 এক্সট্রা দিতে হবে। অর্থাৎ মাফুসিতে যদি আপনি দুই রাত থাকেন তাহলে প্রতিজনের জন্য $6, দুইজন হলে $12। আর বেবিদের জন্য সম্ভবত লাগে না। তো এই হচ্ছে অ্যাডাল্টের জন্য এগুলো। তো এই হচ্ছে ইনফরমেশন। আর 4000 টাকায় আমরা সুন্দর একটি রুম পেয়ে গেলাম প্রতি রাতে, সঙ্গে ব্রেকফাস্ট আছে। মাফুসিতে এর থেকে কম দামে হোটেল পাওয়া খুব কষ্ট। আমরা 2 মাস পূর্বে বুকিং দিয়েছিলাম এবং লোকেশনও ভালো, হোটেলটা ভালো, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আমি এই ভিডিওটা বড় করব না। আমি কিভাবে মালদ্বীপে আসলাম, কম খরচে কোথায় কোথায় টাকা সেভ করলাম, সব কিছু কিন্তু ভিডিওতে বলার চেষ্টা করেছি।
আর দেখা হবে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আপনাদের সহযোগিতা ছাড়া আসলে আমি এগোতে পারবো না। আর যারা আমার ভিডিওটা ফেসবুকে দেখলেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করুন। তো দেখা হবে আগামী পর্বে খুবই ইন্টারেস্টিং পর্ব নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।